আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কচুর লতি দিয়ে ইলিশ মাছের শুটকি দিয়ে মজাদার এই রান্নাটি করলাম। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কচুর লতি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি ইলিশ মাছের শুটকি, এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি আর তিন চারটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। ভালোভাবে লালচে করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এখানে এবার দিয়ে দেবো আগের থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ইলিশ মাছের শুটকি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে ঢাকনাটি খুলে আবারও আমি নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর লতি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনাটি খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনাটি খুলে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে ঝোল দিয়ে দেব। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দেব। বলক চলে এসেছে, দেখে বুঝতেই পারছেন। তো আমি এভাবেই ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এবার ঢাকনাটি খুলে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর ঢাকনা দেব না, এভাবেই কিছুক্ষণ জাল করে ঝোলটা একটু গাঢ় করে নেব।
আমার রান্নাটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। আজকের মতো এখানেই। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে সবাই বেশি বেশি শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।